একজন পুরুষ বা দুইজন মহিলা বা তিনজন বালক একটি কাজ 121 দিনে করতে পারে। একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক একত্রে ওই কাজ কতদিনে করতে পারবে? Time & Work থেকে একটা দারুণ প্রশ্ন, এটা একটা টাইপ এবং আমাদের ফেভারেবল টাইপ, এবং এই প্রশ্নটি সব পরীক্ষাতেই আসে। এই কোয়েশ্চেনটি আমরা SSC CGL TIER-1 2023-এ জিজ্ঞাসা করেছিল, সেখান থেকে কালেক্ট করে করছি। তাহলে এটা ফেভারেবল টাইপ কেন না, এই কোয়েশ্চেনটি সমাধান করার জন্য আমরা একটা ডাইরেক্ট রিলেশন ইউজ করি। সেই ডাইরেক্ট রিলেশন ইউজ করলে তোমরা অতি সহজে এবং খুব কম সময়ে উত্তর করতে পারবে। তো চলো প্রথমে আমি ডাইরেক্ট যে রিলেশন ইউজ করব সেটা লিখে তোমাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? তো ডাইরেক্ট রিলেশনটি এরকম হচ্ছে যে গিভেন টাইম অর্থাৎ দেওয়া সময় whole divided by and data divided by or data plus and data divided by or data plus, যেহেতু তিনটে ভ্যারিয়েবল আছে, পুরুষ, মহিলা এবং বালক, সেজন্য তিনটে ভগ্নাংশ আমি বানাচ্ছি নিচে, ঠিক আছে? সেটাই আমি রিপ্রেজেন্ট করছি। তাহলে and data divided by or data, ঠিক আছে? তাহলে এই রিলেশনটি আমার লেখা হয়ে গেল। এইবারে বোঝাচ্ছি এটাকে আমরা কিভাবে ইউজ করব। তাহলে গিভেন টাইম মানে বুঝতে পারছো দেওয়ার সময়। তাহলে এই প্রশ্নতে দেখো একটা সময় দেওয়া থাকে, যেমন এই ক্ষেত্রে দেওয়া আছে 121 দিনে, এটা হচ্ছে গিভেন টাইম। এবং যে অ্যান্ড ডেটা বা অর ডেটা লিখছি আমরা এই ক্ষেত্রে, অ্যান্ড অর, সেটা কি? অ্যান্ড মানে এবং অথবা একসাথে, অর মানে অথবা বা, একসাথে নয়, যে কোনো একটা গ্রুপ, এইটা রিপ্রেজেন্ট করছে। অ্যান্ড মানে এবং একসাথে, অর মানে অথবা। এইবার এই যে ফ্র্যাকশন লিখেছি ভগ্নাংশ অ্যান্ড বাই অর, সেটা মনে রাখবে এক একটা ভ্যারিয়েবল অর্থাৎ পুরুষ, মহিলা আর বালককে রিপ্রেজেন্ট করছে। অর্থাৎ প্রথম যে ভগ্নাংশ লিখেছি অ্যান্ড অর, তাহলে পুরুষ নিলে পুরুষই নিতে হবে তোমাকে, মহিলা নিলে মহিলা নিতে হবে। অর্থাৎ আমি এই ভ্যালুটিকে সাবস্টিটিউট করছি, তারপরে তোমাদের বোঝাচ্ছি যে আমি কি বোঝাতে চাইছি। তাহলে গিভেন টাইম কত? 121। তো আমি এখান থেকে শুরু করছি 121 হোল ডিভাইডেড বাই, তাহলে যেটা বোঝাতে চাইছি অ্যান্ড ডেটা, অ্যান্ড কোথায় পাবো? এই যে দেখো অ্যান্ড মানে একসাথে কাজ করা, এবং। তো এই সেকেন্ড তথ্য অ্যান্ড থাকে অলওয়েজ এই টাইপের প্রশ্নতে। সেকেন্ড দেখো কমা দেওয়া আছে না, একজন পুরুষ কমা একজন মহিলা ও একজন বালক, এরা একসাথে কাজ করছে, তাহলে অ্যান্ড ডেটা যেটা এবং সেটা লাস্টে পাবে। আর অর ডেটা কি? অথবা বা, অর্থাৎ দেখো এই ক্ষেত্রে পুরুষ বা মহিলা বা বালক আছে, তো এই ভ্যালুগুলো তোমাকে নিতে হবে। তাহলে প্রথমে পুরুষ নিচ্ছি আমি, অ্যান্ডে পুরুষ কত রয়েছে দেখো, অ্যান্ডে একজন পুরুষ একজন মহিলা একজন বালকই আছে, তার মানে অ্যান্ড উপরে একজন পুরুষ নিচে অরে পুরুষ কতজন, এই যে একজন পুরুষ রয়েছে একই হবে, প্লাস মহিলাতেও অ্যান্ডে ওয়ান রয়েছে, অরে মহিলা কত দুইজন, অর্থাৎ দুই লিখছি, প্লাস অ্যান্ডে বালক কত এক, অরে বালক কত দেখো তিনজন। তাহলে ব্যাস পরীক্ষার সময় এইটা তোমার হবে ফার্স্ট স্টেপ, ঠিক আছে। এবার তোমাকে সলভ করতে হবে। এবারে সলভ বুঝতেই পেরেছো যে 121 উপরে আছে আর নিচের যে ভগ্নাংশ রয়েছে তাদের এলসিএম করতে হবে। অর্থাৎ আমি যদি এখানে লিখতে চাই 121 আপন এলসিএম কত 6 হবে, দেখো 1 2 3 এলসিএম 6, তাহলে 1 6কে 6 কাটবে অর্থাৎ 6 1কে 6 হবে, প্লাস 2 6কে 3 কাটবে তো 3 1কে 3, প্লাস 3 6কে 2 কাটবে তো 2 1কে 2। বুঝতে পেরেছো? এবার ভালো করে ভাবো, মানে এটা আমরা সলভ করছি বলে ডিটেলস লিখছি, তাছাড়া যখন দু তিনবার প্র্যাকটিস করে নেবে তখন যেটা বোঝাতে চাইছি, এই যে 121 আপন 6 3 9 2 11 হবে, ঠিক আছে, আপন 6, এই 6 আছে, এই 6 আবার তো উপরে চলে যাবে না, বুঝতে পারছো, রেসিপ্রোকাল হয়ে যায়, উপরে চলে যায়। তো তার মানে তুমি নেক্সট স্টেপেই লিখতে পারবে, মানে এইখান থেকে পরের স্টেপে এইটা লিখতে পারবে যে 121 গুণ 6, নিচে যেটা এলসিএম ছিল সেটা উপরে ডাইরেক্ট ট্রান্সফার করে দাও 6, তারপরে এলসিএম এর যেটা 6 এলসিএম এসেছিল তার উপরে লবে কি রয়েছে 6 3 9 আর 2 11 যোগ করে নিচে লিখে দাও। এইটা তোমার নেক্সট স্টেপ হবে ওই ফার্স্ট স্টেপের পর। তাহলে 11 দ্বারা 121 11-তে কাটছে, 11 স্কোয়ার 121 হচ্ছে, তাহলে 6 11 66 হচ্ছে আমাদের আনসার। তাহলে কতদিনে করতে পারবে? 66, অপশন সি তে ছিল কারেক্ট আনসার রাখা। বলো ইজিলি আমরা সমাধান করতে পারলাম কিনা? কিছু না, একটু প্র্যাকটিস করে নেবে, দেখবে খুব ইজিলি সমাধান হবে। আশা করছি এই যে মেথড আমি আলোচনা করলাম সেটা তোমাদের ভালো লেগেছে। যদি এই মেথডটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেও ভুলবে না।